Jaya Radhe, Jaya Krishna.
হরে কৃষ্ণা। কৃষ্ণা কনসিউয়াস লাইফস্টাইলের একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব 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 ভালো আছি। আজ সোমবার আর এখন বাজে সকাল 7টা, আর আমি চলে এসেছি আমাদের সকালে রান্নাবান্না করতে। তো সকালে ভগবানের ভোগ রেডি করতে এসেছি। আজকে রান্না করছি হচ্ছে ধোকা। এই যে দেখতে পাচ্ছেন ধোকা। এই ধোকাগুলো আমি হচ্ছে গতকালকে রাতেই বানিয়ে রেখেছিলাম, কারণ সকালে তো জানেন এত সকালে ঘুম থেকে উঠে ধোকা সম্পূর্ণ প্রসেস রেডি করে তারপরে রান্না করতে হলে আমার বেলা 12টা বেজে যাবে। আর আমার বাচ্চারা এখনও ঘুমোচ্ছে আজকে, যার কারণে আমি তাড়াতাড়ি করে শেষ করতে হবে। আমার হাজব্যান্ড আবার ইউনিভার্সিটিতে যাবে, তার ক্লাস আছে। তো যার কারণে সকালে আসলে সম্ভব হয় না সব কিছু করে রেডি করে। তাই আমি আগের দিন রাতেই রেডি করে রাখি, সব শাক সবজি সমস্ত আগের দিন রাতেই কেটে রাখি। আজকে আমি রান্না করছি হ্যাঁ ধোকা, ডালের ধোকা। এটা ডাল দিয়ে, বোটের ডাল বা ছোলার ডাল যেটাই বলেন সেটা দিয়ে বানিয়েছি। এটা রেসিপি আমি অন্য একদিন অবশ্যই শেয়ার করব। এই যে চুলায় তেল গরম হলো, তেলে ছেড়ে দিলাম, ধোকাগুলো ভাজা ভাজা হচ্ছে। আমি লাল লাল করে ভাজবো ধোকা। ধোকার রসা অন্যরকম হয়। ধোকা যখন রান্না করি বাংলাদেশে আমার মায়ের কথা খুব মনে পড়ে যায়। আমার মা এই ডালের ধোকাটা খুব ভালো রান্না করতো। আমি দেশে থাকতে অনেক খেয়েছি ধোকা, সেই ধোকাটা অন্যরকম করতো জানেন। খুব সুন্দর লাউ পাতা বা কচু পাতা আছে না, ওসবে ভালো করে মুড়িয়ে সুতা দিয়ে বেঁধে ডালটাকে সুন্দর করে ছড়িয়ে সুতা দিয়ে বেঁধে তারপরে ফুটন্ত গরম জলে দেখতাম ছেড়ে দিত। তারপরে দেখতাম উনি মা তারপর কাটতেন সুন্দর করে চাকচাক করে কেটে, তারপরে ডুবা তেলে একদম ফুটন্ত ডুবা তেলে ভাজতেন। তো ওটা আমি কিন্তু এখানে এখন লাউ পাতা বা কচু পাতা কোথায় পাবো, পাওয়া গেলেও খুঁজতে হবে, খুব একটা অ্যাভেলেবেল না। কুমড়ো পাতা পাওয়া যায়, বাট আসলে ওই রেসিপিটা আমি ভালো কখনো ট্রাই করিনি, তো তাই জন্য আর এখন সময়ও নেই নতুন করে ট্রাই করব। বাট আমার মনে মনে প্ল্যান আছে একদিন আমি এভাবে রান্না করব, কুমড়ো পাতাই করব। মাকে আমি জিজ্ঞেস করেছিলাম, মা বললেন যে কুমড়ো পাতায়ও সেটা করতে পারি।
তো বাংলাদেশের কথা যখনই ওঠে, মায়ের কথা ওঠে, তখন আসলে আমার খুব বেশি কিছু বলতে পারি না। আমার বুকের ভেতরটা না খুব একটা ভারী হয়ে আসে, কারণ আমি এখানে এসেছি, আমেরিকাতে এসেছি 5 বছর হলো, 5 বছরের উপরে প্রায় হয়ে গেল। এই দেখেছেন এই কচুটা? এই কচুটা আমি এটাকে মানকচু বলে বাংলাদেশে, সিলেটে শুনেছি মানকচু বলে। তো এই মানকচু আমি আমেরিকাতে এসেছি বললাম 5 বছর হলো। 5 বছর পর আমার এক দিদির করুণা, এখানকার ট্যাম্পার একজন দিদি, আমার খুব প্রিয় দিদি, উনি আমাকে এটা দিয়েছেন। ওনাদের বাসায় গিয়েছিলাম, তখন এই কচুটা দিয়েছেন। আমি বলছিলাম আমার কচু বাটা খুব ভালো লাগে। মাঝখানে একটা মুভি হয়েছিল, আপনারা হয়তো দেখেছেন, ওই যে ইন্দুবালা ভাতের হোটেল, সেখানে খুব ফেমাস হয়েছিল এই রেসিপিটা, কচু বাটার রেসিপিটা। তো আমার এত ভালো লাগে, বাংলাদেশে দেখতাম আমার মা বা আমার যে মাসি, আমাদের বাসায় আমার মাসি ছিলেন একজন, রান্না করতেন উনি, আমাদের ভগবানের ভোগ দিতেন। তো আমার মাসি দেখতাম, উনি বেসিক্যালি রান্না করতেন আমার মাসি। তো উনি ওরকম কচুটাকে পাটায় ভালো করে বেটে, তারপরে শুকনো শুকনো না, কাঁচামরিচ আর একটু লবণ, একটু সর্ষের তেল দিয়ে ভালো করে চটকে ঝাল ঝাল করে মেখে, ইস, ওটার যে কী টেস্ট, এত ভালো লাগতো। তো এই 5 বছর পরে আমি এই টেস্টটা পেলাম। আমি ছোট একটা কুড়নি নিয়ে নিয়েছি, ছোটো ছিদ্রযুক্ত, যাতে একটু মিহি মিহি হয়, তাই জন্য সুন্দর করে আমি এটা মানে অনেক দিন পর আমি খুব এক্সাইটেড, অনেক দিন পরে ভগবানকে ভোগ দেবো আর সেটা খাবো। অ্যাকচুয়ালি এই ছোটো ছোটো জিনিসগুলোই না আমি অনেক এক্সাইটেড। আমি এই ছোটো ছোটো জিনিসগুলো পাওয়ার, খুবই ছোটো জিনিস তাই না, কচু বাটা খাবো, এটা কি এমন বড় জিনিস তাই না? কিন্তু এই ছোটো ছোটো খুশিগুলো মানুষের জীবনকে আরও রঙিন করে তোলে। ছোটো ছোটো জিনিসগুলো, ছোটো ছোটো চাহিদা, ছোটো ছোটো ইচ্ছেগুলো যখন পূরণ হয়, দেখলেন আমি এতদিন পরে 5 বছর পরে এই কচু বাটা খেয়েছি, কিন্তু এটার যে একটা আনন্দ, এটা আসলে আর কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না। এরকম ছোটো ছোটো জিনিসগুলো আমাদের মাঝে মধ্যে খুব খুব আনন্দ দেয়। তো যাই হোক, এই হলো কথা কচু বাটার কাহিনী। তো যেটা বলছিলাম, বাংলাদেশে আমি এখানে এসেছি, বাংলাদেশ থেকে এসেছি 5 বছর হলো, এখানে বাচ্চারা হলো। 5 বছর ধরে আমি আমার মায়ের মুখ দেখিনি, আমার মায়ের গায়ের গন্ধ শুনিনি, বাংলাদেশে যাইনি। আমার পরিবারের লোকগুলো, আমার বাবা, আমার ভাই বোন, আমার পরিবার, আমার কাকু কাকিমা, আমি যেহেতু জয়েন্ট ফ্যামিলি থেকে এসেছি, আমার অনেক বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, তো তাদের কাউকেই আমি দেখিনি, যৌথ পরিবার আমাদের। তো অনেক দিন ধরে 5 বছর হয়ে গেছে কাউকে দেখিনি। সবার সাথে এই তো ভিডিও কলে কথাবার্তা হয়, কিন্তু ওতে কি আর মন ভরে বলেন? কতদিন হয়ে গেল কাউকে দেখি না, বন্ধু বান্ধব, কাছের মানুষজন, যাদেরকে আমি জন্মের পর থেকে দেখে দেখে বড় হয়েছি। তো এই হচ্ছে আমার দুঃখের আখ্যান, উপাখ্যান। তো হ্যাঁ, আমি হয়তো কোনো একদিন যাব, আবার ফিরে যাব আমার মায়ের কাছে, আমার মাতৃভূমিতে, আমার প্রিয় বাংলাদেশে, আমার প্রিয় সিলেট। অ্যাকচুয়ালি বাংলাদেশ বলতে আমার পুরো বাংলাদেশের প্রতি তো আবেগ নেই, সিলেট আমার কাছে সিলেট মানে আমি সিলেট থেকে, আমি সিলেটের মেয়ে, বাংলাদেশের সিলেটে আমার বাড়ি, আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়িও। তো যার কারণে আমার কাছে সিলেটই বাংলাদেশ, সিলেটই আমার মা, আমার মাতৃভূমি। তো সেখানকার সব কিছু আমি ভীষণ ভীষণ প্রচণ্ড রকমভাবে মিস করি। এখনও অনেকে আমাকে ফোন টোন করেন, আমার সাথে কথা বলতে চান, আমিও তাদের সাথে কথা বলতে চাই, কিন্তু ওই যে বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে, বাচ্চা হয়ে যাওয়ার পরে সময় সুযোগের অভাবে আর হয় না। তো এই দেখতে দেখতে আমার রান্নাও হয়ে গেল, কথা বলতে বলতে ধোকাটা হয়ে গেছে। এবার আমি ভোগ দিয়ে দেবো। ভোগ রেডি করে নিয়েছি, সিম্পল রান্না, এই তো ডালের ধোকা আর কচু বাটা আর রাইস, সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। আর শেষের দিকে একটু কাঁচা লঙ্কা তো দিয়েছি, একটু ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আর যা কিছু রয়ে গেছে আমার ধোকা, সেগুলো অন্য আরেকদিন রান্না করে নেব। এই যে আমি এই প্যানে একটু এই থালাতে, যে থালাতে মাখিয়েছি সেখানে একটু রাইস নিয়ে নিলাম। আর এই তো বাস জল দিয়ে আর ফল দিয়ে ভগবানকে ভোগ দিয়ে দেবো। এই যে এখন বাজে বিকেল 6টা, আর আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাসার পাশে যে পার্কটা আছে সেখানে বাচ্চাদের নিয়ে। আপনারা তো এখন পার্কটি চেনে নেই, আমি অলরেডি অনেক ভিডিও করেছি।
ও আরাম পেয়ে গেছে এটাতে বসে, এটা দিয়ে উঠবে না আর।
না না বন্যা করে
না।
সারাদিনে এই সময়টা না আমার খুব ভালো লাগে, কারণ এই সময় আমার হাজব্যান্ডও আমাদের সময় দিতে পারে। আমরা চারজন একসাথে বাইরে আসি, তখন মন মেজাজ সবই ভালো থাকে, পারস্পরিক সম্পর্কও ভালো থাকে, অনেক কথাবার্তা এখানে আমরা শেয়ার করতে পারি। তো যার কারণে যখন পার্কে আসি বিকালে, এই সময়টা আমার সারাদিনের মধ্যে যেটুকু সময় সেরা মুহূর্ত আমি বলবো, তার মধ্যে এটিও একটি।
পাখি, এই দেখো পাখি, এই যে আরেকটা পাখিটা হাঁটতেছে, দেখছো?
এখানে দেখছো পাখিটা কি করে? হুম হুম পাখিটা কি করে? পাখি কই?
পাখি কিরকম ডাকে, পাখি কিরকম ডাকে। এই যে, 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 পড়বা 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 তো। পা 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 পা, পাখি কিরকম ডাকে। এই পদ্মিনী।
আজকে ওয়েদারটা এত ভালো, বেশ হালকা হালকা একটা বাতাস আছে, ঠান্ডা, খুব রিল্যাক্সিং, খুব মানে সুদিং, ইয়া সুদিং, খুব ভালো লাগছে, হাঁটতে ভালো লাগছে। আমরা এখানে সারাদিন আসলে বাসায় থাকি তো, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে সারাদিন পর পর একটার পর একটা, পুরো একটা আবদ্ধ অ্যাপার্টমেন্টের ভেতরে, তো মানুষজনও খুব একটা দেখা যায় না। তো যার কারণে প্রতিদিন যখন বিকেলে বাইরে আসি, পার্কে আসি, আমাদের বাসা থেকে এই পার্কটি খুব কাছে একদম। পদ্মিনী এদিকে এই মাঠের মধ্যে জল দিচ্ছে, হ্যাঁ, কদিন পরে পরই আমরা আসি, মানে দেখি, সরি দেখি, স্পেশালি যখন থেকে গরম পড়া শুরু করেছে, খুব কড়া রোদ পড়া শুরু করেছে, তখন থেকে দেখছি এভাবে এখানে পানি ছেড়ে দেয়, পুরো জায়গাটা জুড়ে এরকম পানি পড়তে থাকে। আর বাচ্চাগুলো এই জল দেখে একদম পাগল হয়ে যায়। দেখেন একজন আসছেন, জল দেখে পুরো হরিও কি ও মনে মনে যাবে, প্ল্যান করছে জলটা ধরবে গিয়ে। He's so cute. এদিকে যেও না, যেও না, জল আসবে তো।
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন।
হে হে এই এই হে হে এ এ এ এ এ কি এ এ এ তুমি কিছু বলবা?
দেখেছেন একজন মাটিতে বসে গেছে একদম। ও এরকম করে পার্কে আসলেই এখানে এই মাটি থেকে যা পাবে সব কিছু মুখে দেওয়ার চেষ্টা করবে, একদম ধুলো ময়লা একদম মাখামাখি। তো এই ছিল আমার আজকের পুরো ভ্লগ। আশা করি আমার পুরো ভ্লগটি আপনাদের খুব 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 ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি ছোট্ট লাইক করে দেবেন। নতুন ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে আমি হরিকে ভিডিওতে খুব একটা হাইলাইট করি না, অনেক সময় দেখাতে পারি না, কারণ সে তো এখন কিছুটা বড় হয়েছে, সে খুব একটা থাকতে চায় না কাছে, বুঝলেন তো। একদম ওকে মানে বাইরে কোথাও গেলে ওর ভিডিও করা যাবে না, ওর ছবি তোলা যাবে না, সে একদম ছোটাছুটি, চতুর্দিকে ছোটাছুটি করে, ওকে ধরাও যায় না। তো যার কারণে ম্যাক্সিমাম টাইম ওকে আমার হাজব্যান্ডই দেখে রাখে, আর আমি পদ্মিনীকে রাখি। আর যেহেতু আমি ভিডিও করি তাই ওর ভিডিওটাই বেশি থাকে পদ্মিনীর, হরির করাটা সম্ভব হয় না। এই যে দেখছেন আমাকে ডাকছে, ওর সাথে আমিও বসে এরকম ধুলা এরকম ঝুলবো ওর মনে মনে। <laughs> তো যাই হোক, এই ছিল আমার আজকের পুরো ভ্লগ। আবারও বলছি, হ্যাঁ, এখন আমরা বাড়ি ফিরে যাব, অনেক প্রায় সন্ধ্যা হতে চললো। নতুন ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।